সোমবার চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েতের জিয়াখুড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এই শিবিরে সাধারণ মানুষের সুবিধা এবং স্থানীয় এলাকার সার্বিক উন্নয়নের উপর জোর দেওয়া হয়। এদিন শিবির পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেন, সরকার এখন মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে। রাজ্যের প্রতিটি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রকল্পের মাধ্যমে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, যাতে মানুষ নিজেই তাদের এলাকার সমস্যা চিহ্নিত করে এই উন্নয়নের পরিকল্পনা করতে পারে। এই প্রকল্পের মাধ্যমে মানুষকে নিজেদের উন্নয়নের অধিকার দেওয়া হয়েছে। এদিন বিদ্যুৎ প্রতিমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, চোপড়ার বিডিও সমীর মণ্ডল সহ অন্যান্য সরকারি আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা।
আমাদের চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলে আজকে ষষ্ঠম পর্যায় দুয়ারে সরকার।
যদি শুনেন না, যদি ট্রান্সফর্মার খারাপ হয়, আমি আমি তো বসে আছি, আরে স্টেশন ম্যানেজার কিসের জন্য আছে?
আমাদের তিনটা বুথ নিয়ে আজকে হচ্ছে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। তো আজকে আমাদের আমরা পেয়েছি আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী জনাব আখরুজ্জামান।
হ্যাঁ ঠিক আছে, যদি দশ দিনে হয় পরে আমি ওই ট্রান্সফর্মারটা খুলেই আপনার ওখানে লাগিয়ে দেবো, আপনি ওখানে অন্য ট্রান্সফর্মার লাগিয়ে দেবো, যে ট্রান্সফর্মার নিয়ে এসেছে সেটাই দিয়ে দেবো, এত তো বিশ্বাস করতে হবে।
উনি এসেছিলেন, খুব সুন্দরভাবে এখান এখানে বলে গেলেন যে আমরা আমাদের যে পাড়ায় সমাধান হচ্ছে সেটার মূল উদ্দেশ্য কি, এখানকার জনগণ সেটা সিদ্ধান্ত নিবে কি কি কাজ হবে না হবে, রাস্তা, ড্রেন, কালভার্ট বা স্ট্রিট লাইট, সেগুলোর কথা বলে গেলেন।
চোখে নেই আর আছে দু দু জায়গায় দু জায়গায় ওর ফটো বাজার থেকে বুক করতে হবে আমাকে।
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যত প্রকল্প রয়েছে সেগুলোও তুলে ধরলেন।
আপনি ওইটা ওই ট্রান্সফর্মারটাই পেয়ে যাবেন, আপনি ওইটাই পেয়ে যাবেন, এত তো বিশ্বাস করুন, ওইটাই পেয়ে যাবেন।
সে সেটা আমাদের গ্রাম, আমাদের এই বুথের লোকজন শুনে খুবই খুশি।
আমি ওখানে অন্য ট্রান্সফর্মার লাগিয়ে দেবো, তো যেটা ট্রান্সফর্মার হোক আপনি ওই ট্রান্সফর্মারটা আপনার রিটার্ন করে দেবো, এত তো বিশ্বাস করুন।
এবং আপনারা দেখতে পারলেন যে আবার ভিতরে গিয়ে ওনাদের কি কি প্রপোজাল রয়েছে সেগুলোও দেখলেন।
তাহলে আমি তো স্টেশন ম্যানেজার আছি, আপনি তো এত তো আপনাকে বলছি কি ট্রান্সফর্মার যদি ফুটে গেলে আমার দায়িত্ব আছে চেঞ্জ করাটা, ওটা আপনাকে কেন
তো ওনাকে এখানে আসার জন্য আমাদের আমাদের এই বুথে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমাদের এমএলএ সাহেবও ছিলেন, আমাদের সবার প্রিয় এমএলএ সাহেব, উনিও খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছে এখানকার জনগণকে যে আমাদের এই পাড়ায় সমাধানে কি কি কাজ আমরা করতে পারবো।
ওই ট্রান্সফর্মার আপনার আবার পাওয়ার আছে, যদি ওই ট্রান্সফর্মার ফুটে, আমি তো বসে আছি ট্রান্সফর্মার চেঞ্জ করাটা। দেখুন।